দুর্দশাগ্রস্ত ৫ ইসলামী ব্যাংকের আমানতকারীদের অর্থ ফেরত দিতে চূড়ান্ত করা হচ্ছে আমানত পরিশোধ স্কিমের খসড়া। নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের পর্ষদের অনুমোদন নিয়ে দ্রুতই তা প্রকাশ করা হবে। সবার আগে ফেরত দেওয়া হবে সঞ্চয়ী এবং চলতি হিসাবের অর্থ। সম্মিলিত ইসলামী ব্যাংক কার্যক্রম শুরু হলেও অপারেশনাল হেড হিসেবে দায়িত্ব পালন করবেন ৫ ব্যাংকের প্রশাসকরা।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
সব প্রক্রিয়া শেষ করে ব্যাংক হিসেবে বাংলাদেশ ব্যাংকের চূড়ান্ত অনুমোদন পেয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক, যেটি এখন আনুষ্ঠানিক কার্যক্রম শুরুর অপেক্ষায়। তবে কার্যক্রম শুরুর আগেই নাজমা মোবারককে সরিয়ে নতুন ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে সাবেক সচিব ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়াকে। নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের সাথে একীভূত হবে দুর্দশাগ্রস্ত Exim, First Security, Social Islami, Global Islami এবং ইউনিয়ন ব্যাংক। এসব ব্যাংকের গ্রাহকের অর্থ ফেরত দিতে চূড়ান্ত করা হয়েছে আমানত পরিশোধ স্কিমের খসড়া। প্রথম ধাপে ফেরত দেওয়া হবে সঞ্চয়ী আমানত এবং চলতি হিসাবের অর্থ। পর্যায়ক্রমে মেয়াদি আমানত সহ অন্যান্য অর্থ ফেরতের কর্মপরিকল্পনারও ঘোষণা থাকবে স্কিমে।
আমানতকারীরা সর্বোচ্চ কত টাকা এই মুহূর্তে ফেরত পাবেন সেটা ধার্য করে দিয়েছে যে কেউ 2 লক্ষ টাকার বেশি পাবেন না। পাবেন না মানে এই মুহূর্তে দেওয়া হবে না, তার অর্থ এই না যে পাবেন না। তাদের এই নতুন নবগঠিত ব্যাংকে তাদের আমানত অবশ্যই সুরক্ষিত থাকবে। রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক, রাষ্ট্র বারবার অ্যাসিওর করেছে যে আমাদের কাছে অবশ্যই আপনাদের আমানত সুরক্ষিত থাকবে।
নতুন ব্যাংকের পর্ষদ পুনর্গঠনের পর দ্রুতই নিয়োগ দেওয়া হবে এমডি। সম্মিলিত ইসলামী ব্যাংকের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হলেও বহাল থাকবেন প্রশাসকরা। অপারেশন হেড হিসেবে দায়িত্ব পালন করবেন তারা।
নবগঠিত ব্যাংক এমডি, নতুন এমডি নিয়োগের মাধ্যমে তারা যখন তাদের ম্যানেজমেন্টটাও গঠিত করে ফেলবে, তখন স্বাভাবিকভাবেই যে প্রশাসক টিম দিয়েছে তাদের কার্যক্রম ক্রমান্বয়ে কমে থাকবে। মানে নবগঠিত ব্যাংকের ম্যানেজমেন্টের কাজ বাড়তে থাকবে, প্রশাসক টিমের কাজ কমতে থাকবে এবং একসময় এটা বিলীন হয়ে যাবে, এটা চলে আসবে।
দুর্দশাগ্রস্ত শরিয়া ভিত্তিক ৫টি ইসলামী ব্যাংকের ৭৫ লাখ আমানতকারীর জমা আছে ১,৪২,০০০ কোটি টাকারও বেশি। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।